হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো আপনাদের সেনাবাহিনীর এমওডিসির মাঠ কোথায় হবে। আপনারা অনেকেই কিন্তু আপনারা সেনাবাহিনীর এমওডিসি পদে আপনারা আবেদন করেছেন, তো আপনারা অনেকেই জানতে চান যে ভাইয়া মাঠ কোথায় হবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা সার্কুলারে আপনারা পেয়ে যেতে যান, কিন্তু বাট আপনারা সার্কুলারটা ভালোভাবে দেখেন না, এই জন্য আপনারা জানেন না যে কোথায় মাঠটা হবে। তো এটা কিন্তু আপনাদের এসএমএসেও জানিয়ে দেওয়া হবে যে কোথায় মাঠ হবে। তো এসএমএসের আগেই আপনারা জানতে পারেন, আপনাদের যে সার্কুলার আছে সেই সার্কুলার পড়লেই আপনারা জানতে পারেন। তো সার্কুলারে সেখানে বলা আছে আপনাদের মাঠটি হবে MODC centres and records, Rajendrapur সেনানিবাস। তো এই রাজেন্দ্র সেনানিবাসে আপনাদের কিন্তু সকল প্রার্থীদের আপনাদের মাঠ হবে এবং বাংলাদেশের যারা আপনারা 49টা জেলা থেকে মেবি আপনাদের যে এমওডিসি পদে আপনারা আবেদন করতে পেরেছেন, তো তারা আপনারা সবারই মাঠ হবে আপনাদের এই রাজেন্দ্রপুরে সেনানিবাসে। তো আপনাদের যে নির্দিষ্ট ডেট মোতাবেক এবং ডেটটা আপনাদের এসএমএসে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কবে নাগাদ আপনাদের মাঠটি হবে, তো সেই এসএমএসে আপনারা পেয়ে যাবেন। তো সেই মোতাবেক আপনারা আপনাদের যে সকল কাগজপত্র নিয়ে আপনারা মাঠে চলে যাবেন। তো কাগজপত্রের বিষয়ে যারা না জানেন তারা আমাদের আগের একটা ভিডিও আছে, সেইটা দেখে নেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের এইসব ভিডিও যদি মিস করতে না চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।